How long do you come, কতক্ষণ ধরে তুমি আসো। How long do you go, কতক্ষণ ধরে তুমি যাও। How long do you read, কতক্ষণ ধরে তুমি পড়ো। How long do you cook, কতক্ষণ ধরে তুমি রান্না করো। How long do you sleep, কতক্ষণ ধরে তুমি ঘুমাও। How long do you wait, কতক্ষণ ধরে তুমি অপেক্ষা করো। আচ্ছা, আমরা যখন বলি কতক্ষণ ধরে তুমি কাজটা করবে বা কতক্ষণ ধরে তুমি পড়বে, কতক্ষণ তুমি রান্না করবে, এই যে কতক্ষণ যাবত, কত সময় যাবত আমরা কোনো কিছু বলতে চাই বা কোনো কিছু প্রশ্ন করতে চাই, তখন আমরা এর জন্য ব্যবহার করব how long, যার মানে হচ্ছে কতক্ষণ। হ্যাঁ, কতক্ষণ দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। যেমন কতক্ষণ ধরে তুমি আসো, কতক্ষণ ধরে তুমি যাও, কতক্ষণ ধরে তুমি পড়ো, কতক্ষণ যাবত তুমি রান্না করো, কতক্ষণ যাবত তুমি ঘুমাও, কতক্ষণ যাবত তুমি ঘুরো, কতক্ষণ যাবত তুমি লেখো, কতক্ষণ যাবত তুমি মুভি দেখো। এই যে এই যাবতীয় প্রশ্ন যে কতক্ষণ, মানে এই যে সময়ের ব্যাপারটা যে how long মানে কতক্ষণ। এখন এই how long এর পরে আমরা যে কাজটি করো বা কতক্ষণ ধরে তুমি যে কাজটি করতে চাও সেই কাজটির জন্য আমরা একটা ভার্ব নিব এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিব, তবেই আমরা এই how long দিয়ে সেন্টেন্স মেক করতে পারবো। যেমন how long do you come, কতক্ষণ ধরে তুমি আসো। How long do you go, কতক্ষণ ধরে তুমি যাও। How long do you read, কতক্ষণ ধরে তুমি পড়ো। How long do you cook, কতক্ষণ ধরে তুমি রান্না করো। How long do you sleep, কতক্ষণ ধরে তুমি ঘুমাও। How long do you wait, কতক্ষণ ধরে তুমি অপেক্ষা করো। আমরা এরপর যদি আমরা আরও লিখতে চাই যে কতক্ষণ ধরে তুমি লিখো, তাহলে হবে যে যেমন how long do you write, how long do you how long do you write, তুমি কতক্ষণ ধরে লিখো। এখন যদি আমরা বলতে চাই কতক্ষণ ধরে তুমি ঘুমাও, হ্যাঁ, তাহলে হবে how long do you sleep, how long do you how long do you sleep. আমরা যদি বলতে চাই কতক্ষণ ধরে তুমি মোবাইল দেখো বা কতক্ষণ যাবত তুমি ফেসবুক চালাও, হুম, তাহলে how long do you watch Facebook, how long do you watch Facebook Facebook on your phone, how long do you watch Facebook on your phone. হ্যাঁ, কতক্ষণ যাবত তুমি ঘুরো বা কতক্ষণ সময় ধরে তুমি পার্কে ঘুরো, এটা যদি করতে চাই তাহলে how long do you visit in the park, how long do you visit In the park, the park, তো কতক্ষণ সময় তুমি যদি ঘোরো। এখন এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমরা প্রেজেন্ট টেন্সকে মূলত সবগুলো সেন্টেন্স এই প্রেজেন্ট টেন্স দিয়ে দেখানোর চেষ্টা করলাম। কিন্তু আমরা যদি এটাকে পাস্ট টেন্স বা ফিউচারে বলতে চাই, তখন যেমন কতক্ষণ ধরে তুমি লিখেছিলা, হ্যাঁ কতক্ষণ ধরে তুমি লিখেছিলা, এটা পাস্ট টেন্স হয়, তখন আমরা এখানে ডু এর জায়গায় আমরা ডিড বসাবো, যে how long did you write, কতক্ষণ ধরে তুমি লিখেছিলা। কতক্ষণ যাবত তুমি ঘুমিয়েছিলা, তখন did do এর জায়গায় did, just did, কতক্ষণ ধরে তুমি ঘুমিয়েছিলা। এরপর how long, কতক্ষণ যাবত তুমি ফেসবুক দেখেছো, তখন আমরা ডু এর জায়গায় জাস্ট ডিডটা বসাবো, how long did you watch Facebook on your phone, কতক্ষণ যাবত তুমি পার্কে ঘুরেছিলা, তাহলে হবে how long did you visit in the park. এভাবে আমরা পাস্ট টেন্সগুলোর ব্যবহার করতে পারবো। এখন আমরা যদি এগুলাকে আবার ফিউচার টেন্সে করতে চাই, যে ভবিষ্যতে কোনো প্রশ্ন করতে চাই যে কতক্ষণ ধরে তুমি লিখবে, তখন আমরা এই যে আমরা ডু ব্যবহার বা ডিড করছিলাম, এখানে জাস্ট will বসাবো। হ্যাঁ, how long will you write, কতক্ষণ ধরে তুমি লিখবে। কতক্ষণ ধরে তুমি ঘুমাবে, তাইলে হবে এই ডু ডিডের জায়গা হবে will, how long will you sleep, কতক্ষণ ধরে তুমি ফেসবুক দেখবে, তখন এই do did না বসিয়ে বসাবো উইল. হ্যাঁ, how long তুমি কতক্ষণ ধরে পার্কে ঘুরবে, তবে how long will you visit in the park. আশা করি ক্লাসটা সবাই ভালো লাগবে, সবাই মনোযোগ দিয়ে শিখবেন এবং ইংরেজিতে নিজের স্কিলকে আরও ডেভেলপ করবেন। সবাইকে ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম।